চা প্রেমীদের জন্য সুখবর, এবার হাতের কাছেই চলে এলো আসামের বিখ্যাত গুটাঙ্গা চা। আর আপনাদের হাতে তা পৌঁছে দিতে উদ্যোগী হয়েছে B&A company. বৃহস্পতিবার শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে মেট্রো স্টেশনের কাছে পথ চলতি সাধারণ মানুষকে এই চায়ের স্বাদ ও গন্ধ পৌঁছে দিল তারা, যা খেয়ে আপ্লুত মানুষ। এ প্রসঙ্গে সংস্থার ম্যানেজিং ডিরেক্টর সোমনাথ চ্যাটার্জি বলেন,
আমি Somnath Chatterjee, managing director, BNA limited. আজকে আমরা এখানে একটা স্টল দিয়েছি আমরা নর্থ ক্যালকাটায় শ্যামবাজার পাঁচমাথার মোড়ে, প্রত্যেক মানুষকে অবগত করার জন্যে যে আমরা একটা প্রোডাক্ট বাজারে নিয়ে এসেছি যেটা আগে কোনো দিন আসেনি। এটা হচ্ছে সিটিসি চা এবং এর লিকার এবং গন্ধ দুটোই পাবেন এখানে। এবং অল ইন্ডিয়া অকশানে নর্মালি আমাদের এই চাটা রেজিস্টার অকশানে বিক্রি হয়। লাস্ট 3 বছর আমরা এই অকশানে আমাদের এই গোটুঙ্গা টিটা নাম্বার 1। গোটুঙ্গাটা অবস্থিত হলো আপার আসামে জোরহাট ডিস্ট্রিক্টের গোটুঙ্গাটা অবস্থিত এবং এখানেতে আপনার কন্টিনিউয়াসলি আমরা এই গুণমানের চা আমরা বানিয়ে যাচ্ছি। এবং আজকে এটা আমরা অকশানে বিক্রি করেছি। সাধারণ মানুষ এই স্বাদটা পাননি, এই স্বাদটা নিয়ে আসার জন্য আজকে কলকাতায় নিয়ে এসেছি। আরও একটা রিজন হচ্ছে যে আমি নিজে কলকাতার লোক, যদিও আমি বেশিরভাগ সময় আসামে থাকি এই চায়ের ব্যবসার জন্য। তো সেখানে আমি ভাবি যে যখন ভালো জিনিসটা হয়েছে তখন কেননা আমার কলকাতাবাসীকেও আমি এই জিনিসটা আমি উপহার দিতে পারি, সেই হিসেবে আমরা এসেছি। এবং যে ভদ্রলোক আমাদের এইসবের পেছনে আছেন, যার অনুপ্রেরণায় আজকে আমরা প্যাকেটটি করে এসেছি, আমাদের deputy managing director mister Dhrubajyoti Duara, ওনার অনুপ্রেরণাতে আমরা আজকে এগুলো তৈরি করেছি। আনফর্চুনেটলি উনি আজকে আসতে পারেননি, বাট ডেফিনেটলি উনি নেক্সট টাইমে উনি যখন আমাদের এই জিনিস হবে উনি আসবেন এবং উনি আপনাদের কথা বলবেন। একটা জিনিস রাখবেন, এটা হচ্ছে সিঙ্গেল অরিজিন চা, এখানে কোনো মিক্স নেই। আমার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সেই চা আমি প্যাকেটে ভরে আপনাদের দিয়ে দিচ্ছি। এবং আমার জোড়াটে আমি শুরু করেছি 31শে মার্চ, সেখানে আমাদের promoter director chairman mister Hemendra Prasad বড়ুয়ার 98তম জন্মদিনে। কিন্তু বিশ্বাস করবেন না, যেটা আমরা আশা করেছিলাম তার চেয়ে আমাদের বহু গুণ বেশি আমাদের চাটা ডিমান্ড হয়ে গেছে, যার জন্য আমরা চাটাকে ডাইভার্ট করে কলকাতায় আনতে পারছি। কিন্তু আমি কথা দিচ্ছি, আমাদের পরশু দিনকে দেশবন্ধু পার্কে আছে সকালে 7টার সময়, সেই দিনকে আমরা কিছু চা এখানে ডিসপ্লে রাখবো বিক্রি করার জন্য। আমি 40 বছর ধরে এই কোম্পানিতে কাজ করি এবং এই কোম্পানিটা 1915 সালে কোম্পানি, আমরা কিনেছিলাম 1950 সালে, তারপর থেকে কন্টিনিউয়াস চলছে।
চা আছে,
দেখুন, সেটা চা তৈরি হচ্ছে একটা আর্ট, এবং আমরা যেহেতু আপনাকে 100% জেনুইন চা দিচ্ছি, অন্যরা কি করে আমি জানি না, কিন্তু আপনি যদি দুটো চা কিনে আপনি যদি টেস্ট করেন তখনই আপনি বুঝতে পারবেন যে দুটো চায়ের মধ্যে আপনার ডিফারেন্সটা কী। আজকে আপনি দেখুন কালার, আপনি দেখুন টেস্ট, এগুলো আপনি অন্য কোনো চায়ের মধ্যে পাবেন বলে আমার মনে হয়।
Biswa Bangla সংবাদের রিপোর্ট।